হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন কি সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস নিয়ে চলে আসছে ভিউয়ার্স। গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, আর প্রাইস দিব একদম সুপার ধামাকা প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন প্রত্যেকটা কালেকশন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। দুইটা ডিজাইন আজকে আমরা দেখাবো, সবচেয়ে হিট দুইটা ডিজাইন, একদমই ভাইরাল ডিজাইনগুলো দেখাই দিব। কাপড়গুলো একদম পিওর কটনের মধ্যে বাটিকের, কিন্তু এগুলো মম বাটিক, যেটা চমৎকার কালেকশন, চমৎকার কালার। এটা দেখেন কি সুন্দর একটা কালার, প্যারট কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে প্রিন্ট করা। আর এটা হচ্ছে ফুল জামাটা, লম্বা আছে ফর্টি ফাইভ, বডি আছে প্রায় আপনার ফিফটি প্লাস, ফিফটি টু পর্যন্ত বডির কাপড় দেওয়া আছে। সাথে হচ্ছে হাতার কাপড় পাবেন আলাদা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে, ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, যেটা প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় থাকবে আলাদা।
হাতার কাপড়,
আমরা প্রত্যেকটা দেখাই দিব। সো যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে বড় ওড়না, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হলো
দেখেন কি সুন্দর ওড়না, যেটা এটা হচ্ছে ওড়নাটা, বড় একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই পাশ, হ্যাঁ এই পাশ চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দেখেন কি সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি অনলি প্রাইসটা আমি পরে বলছি, এটা কালারগুলো আমি দেখাই দিই। চারটা করে কালার আছে প্রত্যেকটার মধ্যেই, সবগুলা কালার সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার।
পার্পল কালার।
চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদমই হোলসেল প্রাইসে আপনারা পাবেন। বিয়াস কালারটা দেখেন কত সুন্দর কালার, এত সুন্দর একটা কালার। প্রাইস থাকবে একদমই রিজনেবল। বডি আছে fifty five, fifty two plus. So আপনারা একদম যারা thirty six, thirty eight, forty, forty four, forty five, forty eight পর্যন্ত বডি কিন্তু এটা বানাতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটার সাথে হাতার কাপড় থাকবে আলাদা।
এটা হলো প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম ম্যাচিং পাচ্ছেন, সলিড কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার হয় বড় ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ওড়না বড় হবে। এই যেটা, এটা আমরা খুলে দেখা দিলাম, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেটা সেম প্রিন্ট পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি কত প্রাইসটা আমি বলছি, এগুলো মার্কেট থেকে ইনশাল্লাহ কম পাবেন প্রত্যেকটা কালেকশন কাপড় বিডিতে। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, মিস করবেন না কেউ। পরবর্তী কালারে চলে যাবো, এবার আমরা রেডটা দেখাই, রেড কালার দেখাবো। আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনি পরবর্তী চাইলেও নিতে পারেন, যাতে হারায় না যায়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা কালেকশন আপডেট ইনশাল্লাহ আপনারা পাবেন। রেডটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা একটা ভাইরাল কালেকশন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা পাচ্ছেন এটার সাথে, আর সাথে সেম ম্যাচিং পাচ্ছেন প্যান্টের কাপড়টা।
এটা হলো যে হাতার কাপড়টা, প্যান্টের কাপড় থাকবে, প্যান্টের কাপড় আর ওড়না থাকবে বড়
এটা এই যেটা একদমই পিওর কটনের মধ্যে বাটিক প্রিন্টের। এগুলা গরমের জন্য খোলা লাগবে না, গরমের জন্য একদমই কমফোর্টেবল আছে এই কালেকশনগুলো। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো নব্বই টাকা ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আরও একটা কালার আছে, খুব সুন্দর কালার, এই যেটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই কালারটা দেখেন, চারটা চার রকম সুন্দর, একই ড্রেস জাস্ট শুধু কালারগুলো চেঞ্জ। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা অনেক ভাইরাল একটা কালেকশন, অনেক হিট একটা কালেকশন। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও আরামদায়ক। এগুলো মার্কেট প্রাইস ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা সেল করে, আমরা দিব পাঁচশো নব্বই টাকা অনলি। একদমই ধামাকা অফারে পাচ্ছেন পাঁচশো নব্বই টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টার সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, খোলা লাগবে না।
ওড়না,
এটা হচ্ছে বড় ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা ভিউয়ার্স, পাঁচশো নব্বই টাকাতে সুন্দর একটা কালেকশন পাচ্ছেন কাপড় বিডিতে।
পাঁচশো নব্বই।
অবশ্যই নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, আর একটা সুন্দর কালেকশন দেখেন, একটা একটু খুলে দেখাই আমরা। এটা জামাটা খুবই সুন্দর দেখেন, কাপড় আছে প্রচুর পরিমাণে, লম্বা আছে ফর্টি ফাইভ, বডি আছে প্রায় ফিফটি টু প্লাস। খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন এটার, একদম সফট একটা কাপড় পাচ্ছেন, এগুলো পরেও আরামদায়ক। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় থাকবে আলাদা, চুনরি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
এটা হলো ওড়নাটা, এটা
আর একটা ওড়না একটু খুলে দেখাই, ওড়নাগুলি প্রত্যেকটা বড় হবে, একদমই চওড়া হবে। সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, অনেক সুন্দর কালেকশন। ভিউয়ার্স ওড়নাগুলি দেখেন কত বড়, যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি ওড়না পাচ্ছেন, বড় ওড়না, বড় ওড়না পাবেন, খুবই সুন্দর কালেকশন। এটার মধ্যে কালার হবে চারটা, আমরা সবগুলো কালার দেখাই দিব। প্রাইস থাকবে পাঁচশো নব্বই টাকা অনলি। এগুলা মার্কেটে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ যে যেমন পারে তেমন সেল করে। মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন এই বাটিকের সুন্দর কালেকশনগুলো। এটার কালারগুলো আমরা দেখাচ্ছি। এটা এই যে আরেকটা সুন্দর কালার আছে, এটা ব্লু অ্যান্ড হচ্ছে ইয়েলো কম্বিনেশনে। প্রত্যেকটা কালার দেখেন জাস্ট চোখে লাগার মতো। পছন্দ হলে দেন আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, সাথে সাথে নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। এত সুন্দর একটা collection, back part front part same print হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো নব্বই টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর সাথে হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে সেম পাচ্ছেন।
হাতের কাপড়, প্যান্টের কাপড়টা,
এটা আবার প্যান্টটা পাচ্ছেন প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা বড় ওড়না হবে, ম্যাচিং ওড়না। একদমই প্রাইস থাকবে মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা। ফুল সেটটা নেবেন, পরবেন, বানাবেন আর পরবেন। এত সুন্দর কালেকশন, সবসময় পরার উপযোগী কালেকশনগুলো খুবই সুন্দর, পাঁচশো নব্বই টাকা অনলি। এটা আরও একটা কালার হবে, এটা পার্পেলটা, চমৎকার কালার, সবগুলি কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো নব্বই টাকা। সো এটা হচ্ছে আরও একটা কালার, কালারগুলো দেখেন জাস্ট চোখে লাগার মতো ভিউয়ার্স, এত সুন্দর কালার কম্বিনেশন। এই যেটা প্রাইস সেম পাঁচশো নব্বই টাকা অনলি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সাথে হচ্ছে পাচ্ছেন হাতার কাপড় আলাদা থাকছে, প্যান্টের কাপড় থাকছে এবং ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রিন্ট আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। সো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এত সুন্দর একটা কালেকশন মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন ভিউয়ার্স, পাঁচশো নব্বই। পরবর্তী কালেকশন চলে যাবো। এটা হচ্ছে আর একটা কালার, চমৎকার কালার, এটা দেখেন জাস্ট কি সুন্দর। এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা price, same dress just colour change. বাটিকের মধ্যে একদম প্রিমিয়ামটা পাচ্ছেন, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভিউয়ার্স। দেখেন কালার কম্বিনেশন দেখেন খুব সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো নব্বই টাকা।
এটা হাতের কাপড়টা।
এটা হচ্ছে হাতের কাপড় এক্সট্রা, আর প্যান্টের কাপড়টা আছে এক কালারের মধ্যে, যেটা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যাশ কালারের মধ্যে। আর এটার ওড়নাটা মাশাআল্লাহ সুন্দর, এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর, এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আর এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। দেখেন কি সুন্দর বড় ওড়না, নামাজি ওড়না পাচ্ছেন প্রত্যেকটা এপাশে। প্রাইস থাকছে মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হচ্ছে ফুল সেটটা। আর যারা শোরুমে আসবেন, আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখাই দিব। চলে আসবেন সরাসরি কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।